আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনার জন্য আজকে নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল মোমবাটিকের কালেকশন। ভিউয়ার্স, বাটিক নিয়ে কিন্তু অনেক কথা থাকে, অনেক ধরনের কথা প্রচলন আছে। তো আজকে আমরা যে কালেকশনটি নিয়ে আসছি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার সব বাটিকের design, যেটা থাকবে অরিজিনাল ব্র্যান্ডেড মোমবাটিকের design. আর প্রাইসটা থাকবে, প্রাইসটা শুরুতেই বলে দিই, এই ড্রেসগুলোর প্রাইসগুলো থাকবে এগারোশো আশি টাকা। ভিউয়ার্স, বাটিক নিয়ে কিন্তু অনেক ধরনের কথা প্রচলন আছে। তো বাটিক কিন্তু তিনশো টাকার বাটিক আছে, চারশো টাকার বাটিক আছে, এভাবে চারশো পাঁচশো ছশো অনেক ধরনের বাটিক আছে। তো আমরা বলবো আমাদের এই মোম বাটিকটা আপনারা কেন নেবেন এগারোশো আশি টাকা দিয়ে। হ্যাঁ, ভিডিওর বিস্তারিত আমরা সবকিছু কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কেন এই বাটিকগুলো নেবেন। আর প্রচুর কালেকশন নিয়ে আসছি, পাইকারের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো থাকবে। হ্যাঁ, প্রত্যেকটি design কিন্তু নাইস। আর এটা ছাড়া এখানে ডিপ চার্টেরও বেশ কিছু design আছে, আজকে সবগুলোই দেখাবো। আর কেন আপনারা এত দাম দিয়ে বা এগারোশো আশি দিয়ে বাটিক কেন নেবেন, আমাদের কিন্তু বাটিক আরেকটা ভিডিও আছে যেটা হচ্ছে কত তেরোশো পঞ্চাশ, আর এইটা হচ্ছে এগারোশো আশি টাকা। তো যেখানে এত কম প্রাইসে বাটিক পাওয়া যায় আমাদের থেকে কেন বা বেশি দাম দিয়ে, সবকিছু ডিটেলসে বলে দিব। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালেকশনটা আমরা দেখাচ্ছিলাম এটা প্রিমিয়াম অরিজিনাল মোমবাটিকের কালেকশন। আর কেন এটা নেবেন এখন বিস্তারিত বলে দেবো। এই বাটিকে আপনি পাবেন হচ্ছে হিউজ কাপড়, বিশেষ করে বাটিক তো নামে পাওয়া যায়। এই যেখানে যে প্রিন্টগুলো বা যে ধরনের বাটিকের ডিজাইনগুলো দেখতেছেন ঠিক সেম হুবহু কিন্তু কম রেঞ্জের বাটিকগুলো তো পাওয়া যায়। আসলে যে যেরকম বাটিক করে ওটা তো থাকবে, আপনারা সবাই পাবেন, যার যেরকম কোয়ালিটি দরকার সে ওই প্রাইসে পারচেস করতেছে। তো আপনারা এই বাটিকটা নেবেন এই জন্য, প্রথমত এর বডি ম্যাটেরিয়ালটা একদম আশি আশি সুতার থাকবে, একদম একশো পার্সেন্ট সুতি, যেটা গরমের জন্য কিন্তু খুবই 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 কমফোর্টেবল। তারপর তার উপর হচ্ছে যে রং করে যেটা আছে, যে কালারটা দেখতেছেন একটু পেঁয়াজি ল্যাভেন্ডার টাইপের কালারগুলো, এগুলো কিন্তু মানে একদম রং কোষ গ্যারান্টি থাকবে। বাটিকের রং মিসিং হয়, তবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সেকেন্ড হচ্ছে কাপড়ের দৈর্ঘ্য, এখানে কিন্তু চেস্টে একটু ধরো, চেস্টে বডি ক্যাপাসিটি কিন্তু অনেকটা আছে, যেটা হচ্ছে আপনার চাইলে বডি কিন্তু এইট ইঞ্চি রাখতে পারবেন, লেন্থে কিন্তু ফর্টি সেভেন রাখতে পারবেন। তার সবার প্রথম হচ্ছে এটার কাপড়ের হাইট, মানে এটা হিউজ কাপড় পাবেন, কাপড় একশো পার্সেন্ট সুতি পাবেন। আর এখানে ডিজাইনগুলো পাবেন হচ্ছে নতুনত্ব। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, আমরা দেখাই দিচ্ছি। এত কাপড় থাকার পরেও স্লিপসের জন্য কিন্তু দেখেন আলাদা কাপড় দিয়ে দিয়েছে। বাটিকের অনেকগুলো বিষয় আছে, জাস্ট আমি এই ভিডিওটা করতেছি তাদের জন্যই যারা একটু বাটিকের প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, কারণ বাটিক আমরা চাচ্ছি না কম রেঞ্জটা নিয়ে কাজ করি। ইতিমধ্যে আমরা যে তেরোশো পঞ্চাশ টাকার ভিডিও দিয়েছি দুইটাই পর্যন্ত ভালো সাড়া পেয়েছি। তো আমরা ভাবলাম যে একটু কমের একটা কোয়ালিটি নিয়ে আসি। তো এই বাটিকটা মোমবাটিকের design, এটা প্যান্টের design, এটা কাপড় সবকিছুতে কিন্তু আপনি কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। মানে অ্যাটলিস্ট আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, এগুলো কাপড় কালার design যখনই আপনার হাতে যাবে ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড হবেন যে না ঠিক আছে। তো এই হচ্ছে দোপাট্টা, আমি একটু সেট করে দিব।
একদম নতুন টেস্টের design, কালার কম্বিনেশন সবকিছু কিন্তু ইনশাল্লাহ একশো একশো। আমি অনেকগুলো কালার আজকে নিয়ে আসছি, অনেকগুলো কালার আজকে নিয়ে আসছি, পর্যায়ক্রমে দেখাবো। ভিডিওটা কিন্তু একটু লেন্দি হতে পারে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আসছে। তো রিকোয়েস্ট, আবারও রিকোয়েস্ট, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ প্রচুর design আজকে দেখাবো। আমি সেকেন্ড কালারে যাচ্ছি, ব্লু কালার। এই ডিজাইনের মোট পাঁচটা কালার আছে। আর আমরা প্রত্যেকটি ভিডিওতে অর্ডারের নিয়মটা বলে দিই, যেহেতু ডে বাই ডে কেনাকাটা পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, সকল মেম্বার কিন্তু জয়েন হচ্ছে, সো আমরা ভিডিও শেষ দিকে আমরা নিয়মটা বলে দেবো। রিকোয়েস্ট, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর, ব্লুর সাথে কিন্তু ল্যাভেন্ডার, একটা ভায়োলেটের কন্ট্রাস্ট এবং এটা স্লিভসের আলাদা কাপড়, হিউজ কাপড়, রং কষ নিয়ে কনফিউশনের দরকার নেই। প্রাইস এগারোশো আশি। আর দোপাট্টাগুলো কিন্তু বেশ বড় হবে। বাটিকের যেখানে বডি আমাদের বিশাল সাইজ, প্যান্টের কাপড় আলাদা আছে হিউজ পরিমাণ, এবং স্লিভসের কাপড় আলাদা, বডির কাপড় আলাদা। সো এই বাটিকগুলো আপনি চোখ বুজে পারচেস করবেন, একদম চোখ বন্ধ করে নিশ্চিন্তে, রং কষ নিয়ে কোনো টেনশন দরকার নেই। সেকেন্ড হচ্ছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে, যেহেতু এটা গরমের আইটেম, গরমের জন্য তো অনেকে বের হতে পারছেন না, তো আপনারা এগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি রিসিভ করবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো অঞ্চলে। এখন যে কালারটা খুলছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, জলপাই না জলপাই না দুঃখিত, এটা ডিপ বটল গ্রিন উপর স্লিভসের design. আর সবচেয়ে স্পেশাল ভালো লাগলো এটা কন্ট্রাস্টটা, মানে এই কাপড়গুলো এত প্রিমিয়াম, এই বাটিকগুলো যেটা অরিজিনাল ব্র্যান্ডেড মোমবাটিক, এবং এই ডিজাইনের ম্যাটেরিয়াল আপনি যখনই হাতে ধরবেন ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড যে এটা না জিনিস সুন্দর। আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি বাটিকগুলো একটা বিষয়কে আপনারা জানেন না, এটা অনেকে জানেন কি না, কোয়ালিটি একটু প্রিমিয়াম বাটিক, এটা প্রোডাকশন কিন্তু স্লো, এই জন্য চাইলেই কিন্তু এটা হিউজ কোয়ান্টিটি আসা যায় না। এটা মোটামুটি একটা কোয়ান্টিটি আছে, একশো পিসের কোয়ান্টিটি থাকবে, আপনারা যার যত পিস খুশি লাগে নিতে পারবেন ম্যাক্সিমাম। হ্যাঁ ইনশাল্লাহ আবার নতুন design আমরা দিব। তো এই কালারটা দেখেন রেডের উপর, আসলে সুন্দর। কেন জানি প্রত্যেকটি কালার ভালো লাগতেছে খোলার পরপরই, আমার আমি আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। তবে আবারও বলে দিচ্ছি, যারা একটু প্রিমিয়াম টাইপের চাচ্ছেন, রিকোয়েস্ট প্রিমিয়াম কিছু নিলে ট্রাই করবেন বাটিগুলো। একেবারে কোনো প্রকার এই প্রোডাক্টগুলো নিয়ে একটা প্রোডাক্ট হাতে দাও, মানে অন্তত এতটুকু আশ্বস্ত করতে পারি এই ধরনের প্রোডাক্ট নিয়ে কেউ কোনো প্রকার এক্সকিউজ দেওয়ার সুযোগ পাবেন না যে এটা কাপড় ছোট হয়েছে বা কি ভালো মন্দ, এত প্রিমিয়াম মাশাআল্লাহ। তো আমরা বলতে বলতে কিন্তু ডিজাইনগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কিছু কালার মেনশন করেছি। ডিভাইসের ব্রাইটনেসের জন্য সেট করে দাও, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটই মনে হতে পারে। এটা কিন্তু রেড একটা কালার, খুব সুন্দর, মানে একটু ক্ষয় লাল খয়েরি টাইপসের, এবং অ্যাশের একটি কন্ট্রাস্ট আছে। প্রচুর design দেখাবো। আর পাইকারি যেটা যদি কেউ নিতে চান, পাইকারি নিলে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নম্বর আছে, যে কোনো একটি আপনি যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। অ্যাশ কালার খুব সুন্দর একটি কালার, অ্যাশের সাথে কিন্তু একটু মেরুন মেরুন কন্ট্রাস্টটা ভালো লাগতেছে। স্লিপসের জন্য এত কাপড় দিছে, স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় আছে মাশাআল্লাহ। এবং দোপাট্টাগুলো প্রত্যেকটি কন্ট্রাস্ট ভালো লাগছে।
অনেক সুন্দর। ইনশাআল্লাহ আমরা বাটিকটা নিয়ে প্রথমত কাজ করতেছি, তো খুব ভালো সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করব এই আইটেমটা কন্টিনিউ করার জন্য। design ভালো একটা টেলারে মেক করলে আপনি এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম একটা লুকিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখন আমরা একটু ডাস্টি চার্টের কিছু design দেখাবো, যেটা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু জাম শেড, ব্ল্যাকের সাথে শেড, এই কালারগুলো কিন্তু জোস। তো আমি একে একে কালারগুলো দেখাবো। হ্যাঁ, আমি আবারও বলছি, যেহেতু প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি দেখানো হবে, রিকোয়েস্ট ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। প্রচুর কালেকশন দেখাবো। আর পাইকারি যদি নিতে চান যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু হিউজ এই কোয়ান্টিটিগুলো নিতে পারবেন। তবে বলে দেই, পাঁচ কালারের সেট, ডিজাইনের গেট আপটা কিন্তু একদমই ডিফারেন্ট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কাপড়ের কোয়ালিটি, শেডটা কিন্তু এটা দুপাশে জাম কালার আসছে, মিডিলে পয়েন্টের এত সুন্দর, ভালো লাগার মতো, সত্যি অসাধারণ। এবং এই বাটিকটি তো সেম টু সেম, যেটা আপনি হিউজ কাপড় পাবেন, সামনে পিছনে সেম প্রিন্ট পাবেন। সেকেন্ড হচ্ছে এটা কাপড়ের চেস্টের ক্যাপাসিটি এইটি ইঞ্চি, লেন্থে কিন্তু ফর্টি সেভেন ম্যাক্স রাখতে পারবেন। তার উপর কিন্তু স্লিভসের জন্য আলাদা কাপড় আছে না, হ্যাঁ স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। ফার্স্টের ডিজাইনটা কিন্তু কন্ট্রাস্ট ছিল, এই ডিজাইনটা কিন্তু আবার নিয়ে আসছি ম্যাচিং এর উপর, আসলেই সুন্দর। অ্যাকচুয়ালি যেটা সুন্দর, আপনি সুন্দরকে সুন্দর বলতে কিন্তু কেউ মানে দ্বিধা করেন, সবাই বলে ফেলে। এই বাটিকের ডিজাইনটা আসলে সুন্দর, ফার্স্টেরটা ডিফারেন্ট, এটা আরেকটু ডিফারেন্ট, যেটা একটু ম্যাট টাইপের কালার। হ্যাঁ, আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, কোনো প্রকার মানে দোপাট্টার সাইজ মাশাআল্লাহ এত বিশাল, হ্যাঁ যে কেউ নিতে পারেন। সবচেয়ে বড় কথা আমি একটু পার্থক্য বলি, আমাদের তেরোশো পঞ্চাশ টাকার যে ডিজাইনটা ছিল ওটা কিন্তু বড় বড় টার্সেল ছিল, এখানে কিন্তু টার্সেল নেই। হ্যাঁ, এইটা একটা তফাৎ হতে পারে, হ্যাঁ একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর প্রাইসটা কিন্তু এগারোশো আশি টাকা। যারা অরিজিনাল মোমবাটিক চাচ্ছেন, ব্র্যান্ডের মোমবাটিকগুলো ট্রাই করতে পারেন। আমরা কম প্রাইসের বাটিক নিয়ে কাজ করব না, আমরা মোটামুটি যে বাটিক নিয়ে কাজ করবো ইনশাল্লাহ হাজার প্লাসই থাকবে। কারণ হাজারের নিচে হ্যাঁ চারশো তিনশো পাঁচশো টাকার বাটিকগুলো না কোয়ালিটি থাকে না, এই জন্য অনেকেই কিন্তু হ্যাঁ মানে মনক্ষুণ্ণ হয়। দরকার নেই, আমাদের কেনাকাটা সর্বোপরি সবসময় কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে ইনশাল্লাহ। সো আমরা যেটাই দেবো কোয়ালিটি। প্যান্টের কিন্তু এগুলো ম্যাচিংয়ের উপর, ফার্স্টেরটা যেটা আসলে কন্ট্রাস্টের উপর, এটা স্লিভসের design, কালারটা কিন্তু অরেঞ্জের সাথে ব্লুর একটি সুন্দর কম্বিনেশন, ভালো লাগতেছে এবং আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। হিউজ কাপড়, যারা একটু হেলদি আছেন, যারা একটু বড় ওড়না পছন্দ করেন, নামাজি ওড়না পছন্দ, এই ওড়নাটা কিন্তু একটু কোটা করা আছে, কোটা বলতে একটু জিগজ্যাকের মতো, যেটা একটু জ্যাকওয়ার্ডের কিন্তু design করা আছে ওড়নাটা। হ্যাঁ একটু খেয়াল করবেন, ওড়নাটা কিন্তু জ্যাকওয়ার্ডের মতো প্রিন্ট করা, সুন্দর, মানে প্রিন্টের সাথে কাপড়টাই কিন্তু এরকম ভালো লাগছে। সুন্দর সুন্দর কালারের design নিয়ে আসলাম, মিস করবেন না। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। যারা ভালো মানের অরিজিনাল ব্র্যান্ডের মোমবাটিক চাচ্ছেন ট্রাই করতে পারেন। প্রচুর কালেকশন ইতিমধ্যে চলে আসছে, ইনশাল্লাহ আরো পাইপলাইনে কিন্তু আরো চালান আসতেছে, আসবে, আসা মাত্র ভিডিওতে চলে আসবো।
আর যারা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে, ঘরে বসে গরমের মধ্যে পেরেশানি নিয়ে বের হওয়ার দরকার নেই, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর শপে আসতে চাইলে শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত। ফার্মগেটের ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর সব কেনাকাটা গেটা পয়েন্ট, চলে আসতে পারেন। অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, সে কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী চলে আসতে পারেন যোগাযোগ করে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে, যারা আমাদের ইউটিউবে দেখতেছেন দুটি নম্বর দেওয়া আছে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে স্ক্রিনশট নেবেন, ইনবক্স স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অথবা এই মধ্যে ছবি পাঠিয়ে দেন কোন কালারটা নিতে চাচ্ছেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে দেবেন। এই কালারটা কিন্তু সত্যি ভালো লাগতেছে, ম্যাজেন্ডার সাথে গ্রিনের একটা কম্বিনেশন। আসলে সত্যি যে জিনিসগুলো প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে আপনি ডিজাইনও পাবেন প্রিমিয়াম, কালারও প্রিমিয়াম, ম্যাটেরিয়াল ফ্যাব্রিকও প্রিমিয়াম, সবকিছুই মাশাআল্লাহ একদম একশো একশো। এই গরমের জন্য অনেক স্বস্তিদায়ক হবে। যারা র্যান্ডমলি বিশেষ প্রয়োজনে বাসা থেকে বের হওয়াই লাগে, যেহেতু স্কুল কলেজ খোলা আছে, গার্ডিয়ানরা বের হন, আপুরা বের হন, বা অনেকে আছে ভার্সিটিতে যান, তো আমি মনে করি এই বাটিকে যেটা আপনাকে যতটুকু স্বস্তি দিবে, অন্য অন্য design দিবে কিনা, অন্য অন্য ম্যাটেরিয়াল বা ফ্যাব্রিক দিবে কিনা, এটা একটু ভেবে দেখার বিষয়। তো কালারগুলো সত্যি অসাধারণ, ভালো লাগছে, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। এগারোশো আশি টাকা। design কিন্তু বাকি আছে, হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে আবার দেখবেন, আমি design কিন্তু সবগুলো দেখাবো। আজকে অনেক কালেকশন নিয়ে আসছি। এটা ব্ল্যাকের উপরে দেখেন কত সুন্দর প্রিন্টটা, কিন্তু অনেক সলিড, যেটা একদম রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টিড থাকবে। খুব ভালো লাগলো, সবারই ভালো লাগবে ডিজাইনগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর বাটিক এগুলো। কাপড় নিয়ে কোনো এক্সকিউজ থাকবে না ইনশাল্লাহ, এগুলো নিয়ে রাখতে পারেন, গরমের জন্য অনেক কমফোর্টেবল। আজকে এই এগারোশো আশি বারোশো টাকা এরকম একটা প্রাইস দিয়ে বাটিক নেবেন, অবশ্যই অবশ্যই সেটা কোয়ালিটি সম্পন্ন হতেই হবে। সেট করে দাও। আমরা চলে যাচ্ছি পরবর্তী কালারে। এটা পরবর্তী design না, আচ্ছা এই পর্যন্ত কিন্তু অলরেডি দশটা কালার দেখানো হয়েছে। পাইকারি নিলে কিন্তু পাঁচ পিসের সেট নিতে হবে। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো এখানে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি, অরিজিনাল ব্র্যান্ডের মোমবাটিকগুলো। আমি শুরুতে এই কালারটা দিয়ে শুরু করব। দেখেন কত সুন্দর সুন্দর কালার, চোখে লাগবে, চোখে লাগার মতো এই কালারগুলো। দেখেন না ডিজাইনগুলো, কত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিলাম মাশাআল্লাহ, সত্যি সুন্দর। ফার্স্টেরটা কিন্তু একরকম সুন্দর ছিল, সেকেন্ড আরেক রকম। এই ডিজাইনটা কিন্তু আসলেই একদমই আলাদা, যেটা দুপাশে ভাঙচুরের design দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু নেকের পাশটা কিন্তু খুবই ভালো লাগতেছে। কাপড় কিন্তু একদম সলিড থাকবে, একদম প্রিমিয়াম, নিশ্চিন্তে নেবেন, সত্যি ভালো লাগার মতো। এটা কি প্যান্টের সাইজ দেখানো লাগবে না, এটা বিশাল সাইজের প্যান্ট। প্যান্টটা কিন্তু এটা প্রিন্ট করা আছে, বাটিকের প্রিন্ট বলতে বাটিক এটা design করা, প্রিন্ট না, এটা বাটিকের design. তো আমরা এটার স্লিপসের কি আলাদা ফ্যাব্রিক আছে?
আচ্ছা, সবকিছু দেখাই দেবো। দেখেন প্যান্টে কিন্তু design করা আছে কেমন, আর স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে। সত্যি অসাধারণ ভিউয়ার্স। একটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, আমরা প্রোডাক্ট সেলের জন্য অতিরঞ্জিত কখনোই কিছু বলি না, আমরা চেষ্টা করি প্রোডাক্টে যা আছে তা। এই ব্যাপারটা সব কাস্টমার আপনারা যারা সবাই জানেন এবং নতুন অডিয়েন্স যারা তাদের উদ্দেশ্যে বলি, এই যে design টা দেখতেছেন এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, এত বিশাল সাইজ, মাশাআল্লাহ ভালো লাগবে। আর গ্রেটা কিন্তু ডিজাইনার করা আছে, হ্যাঁ, যে ম্যাটেরিয়ালটা গ্রেটা আছে পুরোটা অবশ্য শুধু ডিজাইনার করা, অসাধারণ। আমি এখন বলবো এগারোশো আশি টাকা এই বাটিকের যে প্রাইস দিলাম, যারা ভিডিওটা দেখবেন যদি না নেন আসলে লস হবে, মানে মিস করবেন যেটা। এত সুন্দর বাটিক, এত প্রিমিয়াম সাইজ, অরিজিনাল ব্র্যান্ডের মোমবাটিকের এই কালেকশনগুলো যেটা এত সুন্দর, মানে কোয়ালিটি, কাপড় যতক্ষণ দেখতেছেন রং কষ একশো পার্সেন্ট, মানে চোখে লাগার মতো, সত্যি অসাধারণ, মিস করেন না ইনশাল্লাহ। খুব ভালো লাগলো প্রোডাক্টগুলো দেখাইতেও আমাদের ভালো লাগতেছে এবং আশা রাখি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা বাটিকটা এখন কন্টিনিউ করবো, কারণ যেহেতু প্রিমিয়াম বাটিক প্রিমিয়ামই সেল করবো। দোপাট্টা design টা দেখেন এত ভালো লাগছে, একে তো বেশ চওড়া, বেশ বড়, বিশেষ করে যারা বড় না নামাজেও না এই ধরনের design পছন্দ করেন, চোখ বুঝে কিন্তু ট্রাই করবেন এগুলো, চোখ বুঝে একদম কনফিউশন ছাড়া। প্রাইস দিচ্ছি একদম বাজেট প্রাইসে, হ্যাঁ একটু প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু এগারোশো আশি টাকা থাকবে। আর আমাদের তেরোশো পঞ্চাশের যে বাটিক, এটা অলরেডি ভিডিওটা চলমান আছে, ইনশাল্লাহ আবার নতুন design আসলে আবার নতুন ভিডিও দিব। এটা রেড ইস্যুর উপর দেখেন না ভাঙচুরের design টা সত্যি কিন্তু অসাধারণ, ভালো লাগছে। এবং ভালো একটা টেলার দিয়ে মেক করলে ড্রেসগুলো যে গেট আপ আসবে মাশাআল্লাহ, অসাধারণ গেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এটা রেড কালারে চলে আসছি, অনেকগুলো কালার কিন্তু মেনশন করেছি, অনেকটা করতে কিন্তু ভুলেই গেছি, তো আপনারা কালারগুলো অ্যাডজাস্ট করে নেবেন। এত সুন্দর দোপাট্টা দেখেন না, দোপাট্টার design যতক্ষণ দেখবেন ততক্ষণ ভালো লাগতেছে। সেট করে দাও, প্রাইস কিন্তু এগারোশো আশি। কালারগুলো কি, এগুলো দুইটা চারটা করে এক একজন কালার নিয়ে নেবেন। আর পাইকারি নিলে অবশ্যই সেট ওয়াইজ নিতে হবে, পাঁচ কালারের সেট আপনি সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য অবশ্যই অবশ্যই এটা সেট নিতে হবে কিন্তু পাইকারি, আবারও বলে দিচ্ছি সেট নিতে হবে। সেট নিলে অবশ্যই আপনার পাইকারি পাবেন। আপনারা পাইকারি দামটা স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে জেনে নেবেন। খুব মাস্টার্ড কালারের সুন্দর একটা কম্বিনেশন, এত ভালো লাগলো বাটিকগুলো মাশাআল্লাহ, নিয়ে নেবেন এগুলো, নিয়ে নিন, সত্যি অসাধারণ ভালো লাগার এই কালেকশনগুলো। দোপাট্টা থেকে শুরু করে যা যা আছে ভালো লাগছে, বি সিরিয়াস। প্রাইস কিন্তু একদম বাজেট প্রাইসে এগারোশো আশি, খুব সুন্দর এই কালেকশনগুলো। তো বলতে বলতে আজকের ভিডিও সর্বশেষ কালারে চলে আসছি। কালারটা কিন্তু একটু কলিজা টাইপসের কালার না, খুব সুন্দর একটা কালার। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা সময় দিয়ে আমাদের ভিডিওটা কন্টিনিউ করতেছেন।
এই ডিজাইনের কালারটা, সব কয়টা কালার কিন্তু ভালো লাগছে, সত্যি ভালো লাগা design, অসাধারণ। দোপাট্টা কিন্তু বাটিকের ডিজাইনার করা আছে, প্লাস এখানে কিন্তু স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, কাপড়ের কনফিউশনের কোনো দরকার নাই। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার নতুন design আসবে, ফ্যান্সি আরো design আসবে, আসা মাত্রই ভিডিওর মাধ্যমে চলে আসবো। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রোডাক্ট, আমাদের design যদি সকলে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।